ওম আপনারা শব্দ করে করুন। বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম। শব্দ করে বলুন নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত অপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তর শুচি। নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। এবার সূর্যদেবকে একটু কল্পনা করি। মহাশক্তিধর, আমরা সকালবেলা সূর্য দেখেছি নিশ্চয়, এরকম রক্তিম আভা, সেই আভাটা আমরা একটু মনে করি, চোখ বন্ধ করে দেখি সূর্য লাল গোলাকার, বন্ধ করি এবং প্রণাম করি তাকে। জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ভান্তারিং সর্ব পাপগ্নম প্রণতোস্মি দিবাকরম। আমরা যারা গুরুমন্ত্রে দীক্ষিত হয়েছি তারা গুরুমন্ত্র জপ করে নেই, গুরুদেবকে মনে করি, গুরুদেবের যে দীক্ষা মন্ত্র জপ করি 10 বার, অন্ততপক্ষে 10 বার জপ করি। আর যারা গুরুমন্ত্রে দীক্ষিত হইনি তারা আমরা মহামন্ত্র জপ করব। আমার সঙ্গে 3 বার জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এবার গুরুদেবকে একটু প্রণাম করি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ, তস্মৈ শ্রী গুরবে নমঃ, তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমাদের পিতৃদেবকে একটু মনে করি, যার জন্যে আমরা পৃথিবীতে এসেছি, এই আলো দেখতে পাচ্ছি, সেই পিতৃদেবকে স্মরণ করি এবং প্রণাম করি। পিতা স্বর্গঃ পিতা ধর্মঃ পিতা হি পরমম তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্ব দেবতা। এবার আমাদের জন্মদাত্রী মা কি কষ্ট করে আমাকে জন্ম দিয়েছেন আমরা অনুভব করি, মায়ের স্পর্শ অনুভব করি। মা ভেজা জায়গায় শুয়ে আমাকে শুকনো জায়গায় রেখেছেন, সেটা অনুভব করি। একটু স্পর্শটা অনুভব করি, মা কিভাবে আমাকে আদর করেছেন, ভালোবেসেছেন, তাকে প্রণাম করি। ভূমির গরীয়সী মাতা স্বর্গাৎ উচ্চতর পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আমরা এখন আমাদের দুর্গা মায়ের চরণ যুগল দেখার চেষ্টা করি। আমাদের যে প্রতিমা আছে, প্রতিমা প্রতিমা প্রতিমাই প্রতি ঘরে, প্রতিমার মাঝেই প্রতিমা। আমরা মায়ের চরণ যুগলটা দেখি, আমরা মুখমণ্ডলটা একটু দেখি ভালো করে। আমি বাসায় গিয়েও যেন এই মুখমণ্ডল আমি স্মরণ করতে পারি, আমি পুজোর শেষেও যেন এই মুখমণ্ডল আমরা স্মরণ করতে পারি, সেভাবে আমরা দেখি। এবার আমরা পুষ্পাঞ্জলি দেব। আমরা চোখ বন্ধ করে মাকে দেখব, আর চোখ খোলা থাকলেও আমরা মায়ের মুখমণ্ডলের দিকে তাকিয়ে আমরা অঞ্জলি দেব, অন্য কোনো দিকে তাকাবো না।
চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে যদি মায়ের মুখমণ্ডলটা আমরা দেখতে পারি সে তো অনেক ভালো। আর যদি বন্ধ করে দেখতে না পারি, আমি খোলা চোখে শুধু মায়ের মুখমণ্ডলটা দেখে আমি মন্ত্রগুলো উচ্চারণ করব, আশেপাশে তাকাবো না। নম আয়ুর্দেহি, জোরে সবাই, যশ দেহি, ভাগ্যং ভগবতী দেহি মে, সুসন্তানং দেহি, ধনং দেহি, সর্বান কামাংশ দেহি মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হর অসুখং হর রোগং হর ক্ষোভম হর মারিং হর প্রিয়ে। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সায়ুধ বাহনায় স পরিবারায় নমো শ্রী শ্রী দুর্গায় নমঃ। নমো শ্রী শ্রী দুর্গায় নমঃ। নমো শ্রী শ্রী দুর্গায় নমঃ। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে।